বাবুলাল দাস মেদিনীপুর এলাকায় তার জন্মস্থান এবং সেখানেই বড় হওয়া, সেখানেই সংসার জীবন। হঠাৎ করে তার একদিন মনে হলো যে এই সাধু বৈষ্ণবের তিনি জগতে আসবেন এবং এই জগতেই তিনি থাকবেন সারা জীবন। উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর ঝাপল এলাকায় তিনি তার মন্দির স্থাপন করেন এবং গত তিন বছর ধরে এই অনুষ্ঠান তারা আয়োজন করে আসছেন এবং সাধু মেলার এই আয়োজন করে আসছেন। এবং তার যে এই যে মহৎ চিন্তা এবং তার যে আগামী দিন তার ভালো কাটুক এবং তার যে এই যে সকল এলাকার যত মানুষ আছে এবং আশেপাশে যত গুরু সাধু বৈষ্ণব যারা আছে তারা এই মেলাতে অংশগ্রহণ করেছে এবং তাদের খুব আনন্দ এবং এভাবেই যেন তারা সারা জীবন পথ চলতে পারে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন Harrs News. দাদা, বলছিলাম আপনার এই বৈষ্ণব যে ধারণ করেছেন কত বছর হচ্ছে?
আমার সবেমাত্র এই বেশ পরিধান করা আড়াই বৎসর।
এই লাইনে কতদিন এসছো?
এই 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 জগতে কতদিন হলো আসছেন?
সাধু লাইন
এ লাইনে আমি বহুদিন থেকে এসেছি,
কত বছর?
কত বছর?
কুড়ি বৎসর কুড়ি বৎসর।
কুড়ি বছর।
কেমন লাগছে আর কি কারণে আসছেন?
সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পেয়ে দেখলাম যে সংসারের মধ্যে কিছুই নেই। সাধুগুরু সঙ্গে ভগ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যে সঙ্গ করে পাওয়া যায় সেটা আর কোথাও থেকে পাওয়া যায় না।
আপনি তো সংসার করছিলেন, হঠাৎ এই সংসার থেকে ত্যাগ করে এই জগতে আসার কারণ কি?
হ্যাঁ, এটা সাধুর সঙ্গে করেই, সাধুর সঙ্গে প্রভাবে যে উপলব্ধিটি হয়েছিল সেই উপলব্ধি থেকেই আমি বেরিয়ে এসেছি।
সাধুগুরু বৈষ্ণব মেলায় আমরা উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর নয় নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের ঝাপল এলাকায়। আমরা কথা বলবো এখানে যারা উপস্থিত হয়েছেন। বলছি, প্রথমেই বলি, আপনাদের এখানে কেমন লাগছে?
আমাদের এটা বৃহৎ একটি মহৎ সাধু সেবা। এই সাধু সেবা বলরাম দাস বাবাজির আখড়া। এখানে পশ্চিমবাংলার বিশেষ বিশেষ জায়গা এবং বিশেষ বিশেষ সাধুগুরু বৈষ্ণবদের এখানে আহ্বান করেছেন। তিন দিন যাবৎ অনুষ্ঠান চলবে। তাদেরকে যত রকম সেবা সজ্জা যা কিছু আছে সমস্ত বহন করছেন বলরাম বাবাজি। ইনি পাড়ায় পাড়ায় ভিক্ষা করে মুঠো অন্ন জোগাড় করেছেন এইভাবে। তবে মহৎ সাধু মেলা আমি সবার কাছে কামনা করব, এই সাধু মেলা যেন প্রতিবার এবং যুগে যুগে এইভাবে সাধু মেলা জায়গায় জায়গায় হয়, এটাই আমার চাওয়া পাওয়া, এছাড়া আর কিছু বলার নেই।
কেমন এই মেলা করার কারণ কি?
এই সাধু মেলা করার এটাই কারণ যে যে আমাদের গৌরাঙ্গ প্রভু বা গৌরহরি যে উদ্দেশ্য নিয়ে এসেছিল,
সেই উদ্দেশ্য প্রচার করা।
সেই উদ্দেশ্যটাকে সফল করাই এই সাধুগুরু বৈষ্ণবের কাজ, এবং সাধু সঙ্গ ছাড়া এই উদ্দেশ্য সফল করা যায় না।
কোথা কোথা থেকে আপনারা আসছেন এখানে?
আমি এসছি গাজল থেকে।
আরও যারা আসছে কোথা থেকে আসছে?
বিভিন্ন জায়গা থেকে এসছে, নদিয়া থেকে এসছে, চব্বিশ পরগনা থেকে এসছে, কলকাতা থেকে এসছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন। এসব সাধুগুরু বৈষ্ণবের আয়োজন করা হয়েছে।
পোশাক দেখা যাচ্ছে একটা গেরুয়া আর একটা সাদা, এটা ব্যাপারটা কি?
মানে যার গুরুদেবের যেটা বসন সেটাই তিনি ধরে নিয়েছেন আচরণে। তো এই সাধু মেলা সম্বন্ধে শুধু ছোট্ট করে একটা কথা বলবো যে এই সমাজকে যদি সংশোধন করতে হয় সেটা সাধুর সঙ্গে প্রভাবেই সংশোধন হবে, নচেত হবে না। কেননা পৃথিবীতে এমন কোনো ল্যাবরেটরি বা ওষুধ নেই যে যাহা খেলে চরিত্র সংশোধন হবে, একমাত্র সাধুর পরশেই এই চরিত্রটা সংশোধন হতে পারে। রাধে রাধে।
মেলাতে এসে আমরা আনন্দিত। এই সাধু মেলা এই বাবা প্রতি বছরের ন্যায় এবারও আরম্ভ করেছিলেন।
এই জগতে আসার কারণ কি?
এই জগতে আসার কারণই হচ্ছে আমাদের কৃষ্ণ ভক্তি লাভ করা বা কৃষ্ণকে লাভ করা। হুম, কৃষ্ণই আত্মা দিয়েছে, আর কেউ আত্মা দেয়নি। অন্য দেবতা কিন্তু কেউ দিতে পারেনি, একমাত্র কৃষ্ণই আত্মা দিয়েছে, রাধা কৃষ্ণই আত্মা দিয়েছে। হ্যাঁ, আমি আসছি আট মাইল আইহরানি থেকে।
কোথা থেকে আসছেন? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম হচ্ছে চৈতন্য দাস।
আপনি কত বছর ধরে এই জগতে আসছেন?
এই জগতে আমার প্রায় পঞ্চান্ন বছর।
আপনি তো আগে সংসার জীবনে ছিলেন, এখনো কি আছেন?
হ্যাঁ, ছিলাম। না, এখন আর নাই। হ্যাঁ, আমার ওই এক ছেলে এক মেয়ে, ওনারাও ভেকাশিতে। আমাদের আর ওই ছেলে মেয়েরা মানে সৃষ্টি ঘটে যায়নি। আমাদের ব্রহ্মবিতেই আসল। হ্যাঁ, এই যে রতিখণ্ড নিরবধি পাপাদি করিয়া এই দুই দশে ফিরে চুরাশি ভ্রমিয়া, এই যে রতিখণ্ড, এটা কিন্তু এই সাধুগুরু বৈষ্ণবরা একমাত্র জানে। হ্যাঁ, রতিখণ্ড করতে হবে না, ব্রহ্মবিদ হতে হবে, সাধ্য সাধনে জয়ী হইতে হবে। এগুলোই আমাদের মহাপ্রভু অন্তরঙ্গ ভক্তদের শিক্ষা দিয়েছে। বা এই যে আমাদের কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম কৃষ্ণ তুল্য, কৃষ্ণ শক্তি যত অপ্রাকৃত সর্বশক্তি নামেতে অর্পিত। এই নামের দ্বারাই এই অপ্রাকৃত শক্তিকে বজায় রাখে। বা এই যে কুলস মানে পাপ যত, এগুলো সব নাশ হয়, দূরে যায়। এই যে মহামহা যুদ্ধ হচ্ছে, মারামারি হচ্ছে, এটা ওটা হচ্ছে, এই এই যে রতিখণ্ড আর পাপাদি, এইসব করেই সব এইসব মহামারী হয়।
আরে ডুব দিলে রূপ মিলবে হীরায়ার কাঞ্চন, কত হীরায়ার কাঞ্চন গুরু রূপ সাগরে। আগে ডুবে দেখ রে মন।
দেহ মন প্রাণ হবে রে খাটি, দেখবি নদীর জুয়ার ভাটি কোনখানে রত, কোনখানে রত। আরে আকাশ পাতাল শূন্য করে রে, কত সাধু গুরু করে আনন্দ, আরে করে আনন্দ। আগে ডুবে দেখ রে মন গুরু সাগরে, ডুবে দেখ রে পাগল মন। আর নদীর কূলে বসে ভাবছ কি রে মন, ঢেউ গুনিয়া সময় মতো আসিবে কত।